আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। সকাল সকাল শুরু করে দিলাম আপনাদের মাঝে আসা। তা নাস্তা দিয়েছে, দেখেন ডিম, মিষ্টি আর হলো মিষ্টি কুমড়া ভাজি, পরোটা। আজকে শ্বশুর বাড়িতে লাস্ট দিন, আজকে চলে যাব আমার বাড়িতে। আবার আবার যায় শারমিনকে চুলা গুতাইতে হবে, পরোটা বানাইতে হবে।
তো এই তো উনি হইলো ঘুমায়, একটুখানি তাকায় আবার একটুখানি ঘুমায়, একটুখানি তাকায় আবার একটুখানি ঘুমায়। তো সারাফাত শারিফা হচ্ছে গোসল করে ফ্রেশ একদম। হ্যাঁ গুড। চলো আসো, চলো আসো, পাপা ঘুমাইতে দাও, আসো আসো। আর আমিও
মরিচ ভর্তা।
মরিচ ভর্তা হইব। আর এইখানে দেখেন গরুর মাংস রান্না করা হইতেছে। ও জামাই স্পেশাল গরুর মাংস। কি হয়েছে শারিফা? ও আমরা দেখি না, আমরা তো লোক ভালো না মা।
তুমিও দেখো, ভাইয়াকে যা বলো তুমি ইউটিউব দাও দাও যাও।
অবশেষে আসলাম হলো নেহারি নিতে। নেহারির সাথে ওই ঘরে শারমিনের হাতে বানানো রুটি, ওটাই খাবে, আর এক্সট্রা করে কোনো রুটি দেয়নি।
হ্যালো,
টমেটো কত করে?
সিম একশো টাকা।
আধা কেজি টমেটো দিবেন, বুঝছেন? এই ভাই, আর হইলো কাঁচামরিচ দিবেন।
আচ্ছা, বেশ, ষাট টাকা বেশি, আপনার পঞ্চাশ টাকা ধরে দিন, পঞ্চাশ আর লিখে একশো বিশ। আলু কত? একশো বিশ। না, আধা একটু বেশি করুন না, আর লিখে আপনার একশো পঞ্চাশ, দুইশো সত্তর। টমেটো আধা কেজি না?
হ্যাঁ, ওই যে এটা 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 গোলটা গোলটা ভালো। হ্যাঁ, এইগুলো দিয়েন না,
তিরিশ তিরিশ এনে ভাই বললেন
আর এই যে দিয়ে না কাঁচামরিচ।
অত আপনি যে ব্যাংকের না, আর আলু হবে একশো বিশ টাকা আমার এটি একশো একশো টাকা কেজি কিনে আনতে এটি। ওরা ব্যাংকের ওরা অত বস্তা বস্তা কিনে ধন্যবাদ।
তো মোটামুটি এদিক থেকে কিছু সবজি নিয়ে নেব।
লেবে যে তুললাম না, এটি বিশ টাকা, ওরে একদম তিরিশ টাকা দিয়ে।
ওই যে টমেটো বললো শারমিন, আবার হইলো ওই গতকালকে বলতেছে যে অনেকদিন ধরে আমি টমেটোর চাটনি খাই না।
আপনি এটি বিশ টাকা না, এটি তিরিশ টাকা নিয়ে যে পাইবেন না, আপনি দেন এটি লেবি টাইট লাগবে তো আটা কম নাই, কম নাই, এটি ছয় টাকা, ছয়শো সহ কিনে আনছি।
ভাই আমার কাঁচামরিচটা দেন।
তারপরে ব্যস্ত
সময় পায় নাই, খালি একটু গুছা দেন না,
তো মোটামুটি আমরা এই শপিং করলাম, মানে বাজার।
ভাইজানের আলু লেগে দুইশো চল্লিশ, দুই কেজি আলু টু হান্ড্রেড ফোরটি।
খালি পলি সিধা ডাইলা তো পরে গুছালি।
তারপরে আদা।
লেবু গোলটা কত করে? তো বাজারগুলো নিয়ে আসলাম, দেখেন পাকঘরের অবস্থা এরকম, এগুলো রাত্রে আর গুছায় নাই। আর ম্যাডাম এখন মাত্র উঠছে। বাজারগুলো আনছি যে দেখেন, এই জায়গায় রাখলাম, নাস্তাটা কইরা বাজারটা খুইলা দেখেন। ম্যাডাম আপনার করবেন ব্রাশ,
কি আনলেন নাই?
টয়লেট টিস্যু আনছি আর আত্মসার টিস্যু আনছি,
ভালো।
আর ওই যে ট্যাং আনছি, চিনি আনছি। চিনি অবশ্য আসিল, তারপর আনছি, চাটা খাওয়া লাগে নাকি। বাজারটা খুললে দেখেন, খুললে আপনি বুঝতে পারবেন না যে আপনি লেগে টমেটো আনছি, চাটনি খাবেন, যেটা দেখাইছিলেন ওইটাই আনছি। আবার কোয়েন না যে আমি ওটা আনি নাই,
না, লাল টমেটোটা আছে না মিষ্টি,
ওটাই আনছি, আপনি যেটা দেখাইছেন ওই দোকান থেকে।
আর টক টকটাই খাইতে ভালো লাগে।
আচ্ছা চাটনি চাটনি করেন, কেমনে কি করবেন কইরেন। এই হয়েছে লাল শাক নিয়ে আসছি দুই আড়ি। তো ল ল ল ল নাস্তাটা খাইয়া বাজারটা খোলো।
হুম
এটা মনে হয় গরম করতে হবে বুঝছো না?
হুম
হ্যাঁ এটা যেদিকে দুইটা আছে, একটা ওই মেহমানদের জন্য রাখো আর একটা নিজেদের জন্য করো। এই গরমে খাইতে পারবে না, ভালো লাগবে না, ফুল গরম লাগবে বুঝছেন।
হুম।
তো ইনি হচ্ছে ওই বালতি হইরা পানি নিয়ে নিছে। কেন নিয়ে নিছে দেখেন, পিছে পিছে গেলেই বুঝতে পারু। তো বেলকনিতে চলে আসলো, এই যে দেখেন। সবাইকে শুভ সকাল জানিয়েছি আমরা।
এই দেখো গাছে কি সুন্দর ফুল ধরছে, তাই তো? এখন যদি এই গাছে পানি না দেওয়া হয় তাহলে এই ফুল কি থাকবে?
হুম, ফুল ঝরে পড়ে যাবে। ফুলের ভিতরে আবার কি উঠছে?
এটা এমনি তো এই যে ফুলের মধ্যে ফুল।
প্রত্যেকটা কলিতে উঠবো না,
হ্যাঁ
ছাড়তেছে আস্তে আস্তে। এই যে এইটা, এই এটা তো ছাড়ছে, ওটা তো ছাড়বো, ওটা তো শুরু হয়েছে।
হ্যাঁ, সেই লাগতেছে না, এখনো শুরু হয় না।
এই যে যে এটাতে এটাতে এই এটাতে এটাতে ওই যে দেখো আগা,
এ আরে নাই,
এই যে দেখো আমি জুম দিচ্ছি, তুমি দেখো।
দেখছি হয় নাই এখনো।
আমি দেখি খালি পানি নিচে যায় কেমনে, বলতে হয় বলতে হয় বুলবুলি উঠতেছে।
হুম, এটা এটা কমলে আবার দিও, বুঝছো?
হ্যাঁ
এটা কমলে আবার দিও, কারণ মাটিটা না, আর এই মাটি সচরাচর ঢাকায় পাওয়া যায় না, এটি দেশের থেকে আনাইছিল
হুম,
মাটিটা, আড়াইলা মাটি।
আটের মাটিতে গাছ হয় তোমার কি কইছে, ফাঁস মাটি লাগে গাছ হয়।
এটা কি মাটি দিলে ভালো হয়েছে তো, যে ধনিয়া পাতা তুমি এখন খাইতে পারবা।
ফাঁস মাটি চিনো?
আমি যে পর্যন্ত এটা চিনি, এটি তো বেশি, এটা কি গাছ হেঁটে কইতারি না, খালি ধনিয়া পাতাটাই খালি চিনি, মানে এই যে বিলাতি ধনিয়া পাতা।
এটা পাথর চুনা পাতা।
ওই যে আরেকটা হইতাছে দেখছো।
আচ্ছা, এই যে এটা হচ্ছে পাথর চুনা পাতা। এই এই গাছের পাতা থেকে গাছ হয়।
একটা বিষয় দেখেন সবাই, মানে আমরা হলো এই একটা লাগানো ছিল, এই একটা থেকে এই যে আরেকটা হইতেছে এই পাশে, এই পাশে, ওই পাশে,
এগুলো পাতা থেকে গাছ হয়, যে পাতা পড়লে ওখান থেকে আবার গাছ হয়।
তাই না? এই যে এই যে যে ছিঁড়া ছিঁড়া দেখতেছেন না পাতাগুলো,
এই যে আম গাছ, এটা কাঁঠাল গাছ।
এই যে পাতাগুলো যে ছিঁড়াগুলো দেখতেছেন, এগুলো হলো সারাফাত শারিফারা এসে এগুলো করছে। এই দেখেন, আর ফুপু একটা হালা দিল।
মানে এই ছেঁড়া পাতা তো গাছে সুন্দর লাগে না, তাই ভালো।
এই যে এটি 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 হালা, এটি কিচ্ছু ছিল না। আমার গাছগুলো কত বড় হয়েছে,
তাহলে হবে না।
এদিকে কত সুন্দর লতা ধরছিল, মানে ফুল ধরছিল পাতার, সব শেষ করে ফেলাইল। বাচ্চারা করলে আর কিছু করার আছে। এই যে এটা হলো কাঁঠাল গাছ, আর এটা হলো আম গাছ, আর এটা হলো এটা কি জানি গাছ কয়, মানে এটা দিয়ে ওষুধ খায়।
পাথর চুনা।
কি ওষুধ?
কত সময় কত কাজে লাগে।
হুম। তো এই ছিল আমাদের টপ। আরো চিন্তা করছি এই পাশে আরো কয়েকটা ঝুলাবো টপগুলো। আর আমাদের বেলকনি দিয়ে খুব সুন্দর ভিউ দেখা যায়। তবে এই যে দেখেন
আমি এই টবের মধ্যে পুঁই শাকের গাছ লাগাবো।
পুঁই শাকের গাছ, এই যে দেখেন
বাইবো বা পাতাইবো, তারপরে খাবো।
পুঁই শাকের, ওই যে পাশের যে বিল্ডিংটা দেখেন না, ওই যে ওরকম করতে চাইতেছে, বুঝছেন?
হুম
আবার আমাদের আমাদের বিল্ডিং এর ছাদ তো দেখছি, মোটামুটি সব ধরনের গাছ আছে না?
হুম।
তো গতকালকে রুটি বানায় রাখছিল, এই যে দেখেন, গতকালকে না
হুম, রাত্রিবেলা।
রাত্রে ওই যে আমি <clears throat> রুটি দিয়ে গরুর মাংস দেখাইছিলাম, তো সে রুটি আর হলো নেহারি। ও কি ভালো লাগছে না?
হুম
জ্যামের ওই সাইডে দিছে, মনে হলো পুরোটাই আবার দিল। তো সকালকার নাস্তাটা আমরা ক্লিয়ার করি নাকি?
হুম।
আমাদের সাথেই থাকুন, আরো কিছু থাকবে আপনাদের মাঝে শেয়ার করার মতন, অবশ্যই সাথে থাকবেন। তো আমাদের নাস্তা খাওয়া কমপ্লিট। আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই যে আমরা নেহারিটাকে নিয়ে কি করলাম। যদি আমাদের আরেকজন লোক থাকতো, মানে ক্যামেরাটা ধরে দেওয়ার মতন, তাহলে দেখাইতে পারতাম। তবে স্ট্যান্ড ছিল, মানে ওই ফোন মোবাইল স্ট্যান্ড, যেটা ক্যামেরা স্ট্যান্ডও বলে, ডিএসএলআর, ওটাতে আমরা পারতাম করতে, কিন্তু ওইটা যে আলমারিতে তালা মারা, বার করতেও মন চায় নাই, আর খুব ক্ষুধাও লাগছিল।
আর ওইটা বিষয় না, বিষয় হচ্ছে এটা বের করতে গেলে খাবারের যে স্বাদটা ওইটা পাইতাম না,
তো বিষয়টা এরকমই হয়েছে।
মানে মারামারি করে খাওয়ার যে মজাটা ওটা পাইতাম না।
হ্যাঁ, যে ওইটার চক্করে যে বিজতে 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 বিজতে। তো তাকে বললাম যে বাজারের ইটা খোলার আগে এই বেসিং এর উপরে এটা ক্লিয়ার করে ফেলাম।
একটাই কিন্তু হটপট
কি? আচ্ছা,
রাত্রে রুটি বানায় রাখলে সকালবেলা গরম থাকবে।
হুম। দেখ গতকালকের যে রুটিগুলো বানাইছো, এই যে এখন যা খাইলাম, কোনো কিচ্ছু হয় নাই, মনে হইলো যে আধা ঘন্টা ঘন্টা খানির ভিতরে বানায় রাখছো, মানে আমার আসতে একটু লেট হয়েছে, গরমটা নাই।
রাত্রে বানায় ঠান্ডা হয়েছে আর কি, ঠান্ডা
হ্যাঁ গরমটা নাই কে, এমনি রুটি পুরো সফট, খাইয়াও মজা পাইলাম। আমি খাইছি কয়টা, ছয়টা রুটির থেকে পাঁচটা রুটি মনে হয় আমি খাইছি, নাকি না চারটা?
ছয়টা রুটি ছিল,
হ্যাঁ রুটি ছয়টা ছিল,
খাইছি হয়তো, আমি দুইটা খাইছি, আমি জানি।
তাহলে চারটা খাইছি। এই হচ্ছে অবস্থা। এই চারটা রুটি খাইছি, এটা তো কম না শোনো?
আল্লাহ, সে বারোটা তেরোটা করে রুটি খায়, চোদ্দটাও খায় মাঝে মাঝে,
তো ওই জায়গায় চারটা খাইছি, খুবই কম খেয়া লাগছে।
মানে তার হিসেবে সে খায় নাই রুটি, সে যে পরিমাণ খায় রুটি ওই হিসেবে সে খায় নাই।
হুম।
একটু কষ্ট দিতাম, আমার যদি একটু চা বানায় খাওয়াইতেন। হ্যাঁ আদা তো নিয়ে আসছিলাম। আচ্ছা আগেই করেন না যে বাজারে গাঠিটা খোলেন, যেগুলো ফ্রিজে ঢুকানো ওগুলো ঢুকাই দেই, বুঝছেন?
বাজার আনছে, দেখি বাজারে কি কি আনছে আর কি কি লাগবে আরো। ও টিস্যু, thank you tissue আনার জন্য। টিস্যুটা দরকার ছিল,
আর একটা টয়লেট টিস্যু আর একটা হাত পোছার টিস্যু।
হুম বেশি ইম্পর্টেন্ট ছিল টয়লেট টিস্যুটা।
লাল শাক পনেরো টাকা আটি, বুঝছেন? দুই আটি লইলাম, চিন্তা করলাম ওদেরকেও আপনি খাওয়াইতে পারবেন। অফিস করেন।
হ্যাঁ আল্লাহ,
শারমিনের হলো লাল শাক বললে তেমন একটা পছন্দ না, বলে ভাল লাগে না। গিট্টু কি বেশি দেওয়া লিখছিলাম আমি
হুম মানে আবার জোড়া গিট্টু তো ওই জন্য খুলতে সমস্যা।
আগে, ওই যে ওটি বার করতেন। হ্যাঁ করছেন করেন।
গোল বাইগন আনতেন বাগানের লেগে।
এই আমি বত্তা খাওয়ার জন্য নিয়ে আসি, আর ভাজা খাওয়ার জন্য নিয়ে আসি নাই। পাঁচটা আনছি।
হুম ভালো হয়েছে, আমরাও খাইতে পারবো।
চিনি।
আধা কেজি না?
হুম, ওই যে আসিল বিদয়
একশো গ্রাম না আড়াইশো গ্রাম?
ওই এরকম।
নতুন আলু
নতুন আলু একশো বিশ টাকা কেজি, পুরান আলু আশি টাকা কেজি। জলফি আনছি।
আবার এতগুলো জলপি
হ্যাঁ
জলপি কমাই দেয় না।
মা, আমি তা আর ভাবলাম যে ডিপে রাইখা খাইবো,
আলু কি দম খাওয়ার লেগে আনছো?
যদি খান তা বিকালবেলা বানান, আব্বুরা যদি আসে। আর যদি মাংস, যে মাংসতে দেন। আর আগের কোনো আলু টালু ছিল?
হুম আছে ওরা এক পিস।
আচ্ছা এখন আর কি বাকি আছে? আপনার পোটলাটা খুলে দেখেন না।
এটা এটার মধ্যে কি আনছেন?
হ্যাঁ,
টমেটো আর লেবু
টমেটো, লেবু আর হলো বেগুন।
আর বেগুন। টমেটো কত করে নিচ্ছেন?
টমেটো নিয়েছিল একশো ষাট।
হ্যাঁ বাবা, এত দাম? আধা কেজি আনছেন।
হুম,
না ঘোড়ার ডিম।
আচ্ছা রাখেন, আমি খুলে দেবো না, রাখেন। আর ওই যে সিম আনছি, আপনি সিম ভর্তা খান, ইটা খান,
সিম কত আনছেন?
আধা কেজি
এত সিম তো অনেকগুলো, ওটা আড়াইশো গ্রাম আনলো।
ভর্তা টর্তা খাইলে।
আমি আপনাদের বলি, সিম, ভেন্ডি, করলা এগুলা সবসময় আমাদের ঘরের জন্য আড়াইশো গ্রাম করে আনবে, কারণ আমরা মানুষ কম।
কে?
আব্বু আম্মু আপনি আমি চারজনের আড়াইশো গ্রামে হয়ে যায়।
আচ্ছা
আর আধা কেজি আনতে গেলে, কারণ আমাদের তো এদিক সেদিক যাওয়া পরে, তখন দেখা যায় ঘরে থেকে নষ্ট হয়ে যায়।
এই তো এই বাজারে তো আপনার কতদিন যাবো গা নাকি?
কাঁচামরিচ কই?
এটা ভিতরেই তো কাঁচামরিচ, ধনিয়া পাতা সব এটাতেই তো।
যেটা খাইয়া গোষ্ঠী নষ্ট হয়ে যায়।
আহা, ওই যে জলফুটি আনছিল, ডিপে রাখবা, ডিপে রাইখা মনে করো যে তোমার যতটুকু লাগবো অতটুকু তুমি বার করে করে ডালি দিবা।
কতগুলো আছে না বেশি ইয়ালা জলপাই,
হেডি হলো আচার টাচার দেওয়ার লাগে।
ওডি ওডি আনবা, ওডি দিয়ে আচার বানাবো না।
হেডি তো হেডি হলো, হেডি হলো আশি টাকা কেজি, আর হেডি হলো একশো চল্লিশ টাকা কেজি। এটা হলো ডালে টালে দিয়ে খাওয়ার লেগা, লবণ টবণ দিয়া এমনি বয়ে বয়ে খাওয়ার লেগা, বুঝতে পারছো?
এডি
হেডি। আর আচারের লেগেও জলফি আলাদা, ওটি সাইজটা আবার একটু বড় থাকে।
ও আমি অনলাইনে একটা আচার দিচ্ছি জলপাইয়ের, দেখতে আমার খাইতে মন চাইছে।
ঘরের ভিতর জলফি আচার ছিল, এটি খাই নি কে, পরে মারে দিয়া লাইতেছে।
ওইসব আচার না, ওই কোনো আচারের মধ্যে পড়ে না, কোথায় টাকা খরচ করা উচিত না।
এতবার করো না, তোমার মুখে ভাল লাগে না হেডা কর, মানুষের মুখে ঠিকই ভাল লাগে। তো ভিডিওটা এই পর্যন্ত কি থাক, বিদায় দাও।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।